চাঁদাবাজদের দৌরাত্ম্যে নাজেহাল ফেনীর ৬ উপজেলার মানুষ। চাঁদা না দেয়া গেল বৃহস্পতিবার একটি এক্সকেভেটরের আগুন পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। মামলা, হামলা এবং লুট থেকে আর হুমকি থমকে আছে বিভিন্ন স্থানে ঠিকাদারি কাজ। স্থানীয়দের অভিযোগ, এসব চাঁদাবাজরা বিএনপির রাজনীতির সাথে জড়িত। তবে দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা বিএনপি।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
Feni সদরের ফাজিলপুর এলাকা গেল বৃহস্পতিবার এক্সকেভেটর আগুনে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। ঠিকাদারের অভিযোগ, চাঁদা না দেয়ায় হামলা, লুটপাটও চালানো হয়েছে।
এরা আপনার সমস্যা সৃষ্টি করতে এভাবে কখনো আপনার দেখা যাচ্ছে যে ঠিকাদারের মালামাল নিয়ে যাচ্ছে, কোনো সময় ব্যাটারি চুরি করে নিয়ে যায়।
জনকে চিনি, আরগুলো ফেনী টেনের দিকে কামরুল। আমি বলছি কী হয়েছে, আমার কাছে এদিকে কথা শোনা ফোন দিছে বটতলি বাজার সোজে ফোন দিয়ে বলছে তুমি তো রাস্তাটা দেখাশোনা করো। আমি বলছি হ্যাঁ। বলছে এই পোলাপানগুলো যে বেকার পড়ে আছে আজকে 16-17 বছর, এগুলো তো কোনো কিছু করে খাইতে হবে।
জেলার ৬ উপজেলার বিভিন্ন স্থানেই বেড়েছে চাঁদাবাজদের দৌরাত্ম্য। কোনো কোনো ঠিকাদার বাস্তবতা মেনেই কাজ চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে ফাজিলপুর, ফরহাদনগর সহ কয়েকটি এলাকায় সড়ক সংস্কার কাজ বন্ধ হয়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, চাঁদাবাজরা বিএনপির রাজনীতির সাথে জড়িত।
আমি বিএনপির অমুক বলে তমুক বলে বিভিন্ন কথাবার্তা বলি, বিভিন্ন প্রজেক্টগুলোর ভিতরে যাই যাই চাঁদা দাবি করে।
যারা কন্ট্রাক্টর তাদের কাছে সাদা হইতেছে, তাদের ইট নিয়ে যাইতেছে, তাদের কংক্রিট নিয়ে যাইতেছে, বালি নিয়ে যাইতেছে।
5ই আগস্টের যেই পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে godfather, godmother, grand godfather, grand godmother, sister পথে পথে জন্ম নিয়েছে।
যারা দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি কিংবা অরাজকতায় জড়াবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন জেলা বিএনপির এই নেতা।
সমাজের ক্ষতি হয় এসব কাজে যারা লিপ্ত থাকবে তাদের প্রতি যদি কেউ অভিযোগ করে সেটা তদন্তের মাধ্যমে জেলা কমিটির অধীনস্থ যে যে সংগঠনের অধীনস্থ কমিটির মাধ্যমে তারা তদন্ত করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ বলছে, ফাজিলপুরে এক্সকেভেটর পোড়ানোর ঘটনায় মামলা হয়েছে, ছাড় পাবে না চাঁদাবাজির সাথে জড়িতরা।
যারা ঠিকাদার কাজ করে তাদেরকে আমরা নিরাপদভাবে এবং নিশ্চিন্তভাবে কাজ করানোর জন্য আমাদের প্রত্যাশা।
সড়কের ভাঙন রোধে ও টেকসইয়ের জন্য এই গাইডওয়ালটি করা হয়েছে। দুর্বৃত্তদের চাঁদা না দেওয়ার কারণে তারা এই গাইডওয়ালটি ভেঙে ফেলেছে। এ সকল চাঁদাবাজদের দ্রুত আইনের আওতায় আনার দাবি এই এলাকার বাসিন্দাদের। Arifur Rahman, Jamuna news, Feni.